পিরোজপুরের মাটি সৎ মানুষের ঘাঁটি,
এই মাটিতেই শামীম ভাইয়ের বিজয় হবে জানি।
সবাই মিলাও হাত, সাম্য জিন্দাবাদ।
সবাই মিলাও হাত, সাম্য জিন্দাবাদ। দেশ গঠনে বদ্ধ মোরা, নাই রে পরাজয়।
এই মাটিতেই যোগ্য নেতার হবেই হবে জয়।
পিরোজপুরের মাটি সৎ মানুষের ঘাঁটি, এই মাটিতেই শামীম ভাইয়ের বিজয় হবে জানি।
ফুল বাগানে পেঁচা এসে দেয় রে যদি হানা, দুষ্ট লোকের চোখ থাকিতেও যায় হয়ে যায় কানা।
ফুল বাগানে পেঁচা এসে দেয় রে যদি হানা, দুষ্ট লোকের চোখ থাকিতেও যায় হয়ে যায় কানা।
ওই কানা বধির বাদ করো সত্যেরই আবাদ।
কানা বধির বাদ করো সত্যেরই আবাদ।
দূর হবে রে পিরোজপুরের যত দুঃখ বলয়,
এই মাটিতেই যোগ্য নেতার হবে হবে জয়। এই মাটিতেই যোগ্য নেতার হবে হবে জয়।
জনতারে কত স্বপন কত দিল আশা, মুখে ছিল ভালোবাসা মনে সর্বনাশা।
জনতারে কত স্বপন কত দিল আশা, মুখে ছিল ভালোবাসা মনে সর্বনাশা।
আজুক নতুন দিনের গান, জাগুক প্রাণে নতুন প্রাণ।
নতুন দিনের গান, জাগুক প্রাণে নতুন প্রাণ।
পিরোজপুরে ফ্যাসিজমের হবেই হবে লয়।
এই মাটিতেই যোগ্য নেতার হবেই হবে জয়। এই মাটিতেই যোগ্য নেতার হবেই হবে জয়।
পিরোজপুরের মাটি সৎ মানুষের ঘাঁটি,
এই মাটিতেই শামীম ভাইয়ের বিজয় হবে জানি।
সবাই মিলাও হাত, সাম্য জিন্দাবাদ।
সবাই মিলাও হাত, সাম্য জিন্দাবাদ। দেশ গঠনে বদ্ধ মোরা, নাই রে পরাজয়।
এই মাটিতেই যোগ্য নেতার হবেই হবে জয়।
পিরোজপুরের মাটি সৎ মানুষের ঘাঁটি, এই মাটিতেই শামীম ভাইয়ের বিজয় হবে জানি।